হাতিয়া স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সভা, ইউনিয়ন পর্যায়ের কর্মী সভা আয়োজনের সিদ্ধান্ত। হাতিয়া উপজেলা ও পৌরসভার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সাংগঠনিক সভা চব্বিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম আদনান। বিশেষ বক্তা ছিলেন সদস্য সচিব সুমন তালুকদার ও পৌরসভার স্বেচ্ছাসেবক দলের সদস্য সজীব খন্দকার সোহেল। সভাটি সঞ্চালনা করেন পৌরসভার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আকরাম হোসাইন। সভায় আগামী সাতাশে ফেব্রুয়ারি থেকে চোদ্দই মার্চ পর্যন্ত হাতিয়ার প্রতিটি ইউনিয়নে কর্মী সভা আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। ইউনিয়ন কমিটিতে পদ প্রত্যাশীদের তথ্য উপাত্ত ফরম পঁচিশে ফেব্রুয়ারি থেকে দুই মার্চের মধ্যে জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। নেতৃবৃন্দ বলেন, স্বেচ্ছাসেবক দলের আদর্শিক সাংগঠনিক দলকে আরও সুসংগঠিত করতে কর্মী সভাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সবাইকে জাতীয়তাবাদের চেতনায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এই সভা ও ইউনিয়ন পর্যায়ের কর্মী সভা আয়োজনের সিদ্ধান্ত গ্রহণের হাতিয়ার কৃতি সন্তান ও চট্টগ্রাম বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীমের একান্ত প্রচেষ্টা রয়েছে। নেতৃবৃন্দ তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং দলকে আরও সুসংগঠিত করতে তার দিক নির্দেশনা এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।